আমার চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা ও ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে প্রায় 6টি ক্যাটাগরিতে অনেকগুলো পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো আমি ভিডিওটিতে আলোচনা করব যে আপনারা হচ্ছে কত তারিখে আবেদন কার্যক্রম শেষ হবে, কত তারিখে শুরু হবে, এই সমস্ত বিস্তারিত বিষয়, কত টাকা আবেদন ফি ধরা হবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিওটিতে আলোচনা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে লক্ষ্য করুন যে অনলাইনে আবেদন ও ফি জমাদানের শুরু হবে 18/2/2025 সাল 10টা থেকে এবং অনলাইনে আবেদন কার্যক্রম শেষ হবে 27/2/2025, 27শে ফেব্রুয়ারি থেকে কিন্তু অনলাইনে কার্যক্রম শেষ হবে। সেখানে লক্ষ্য করুন যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছিল এটা সংশোধন করা হয়েছে। এখানে লক্ষ্য করুন পদের নাম হচ্ছে অপস অ্যাসিং রুট অ্যান্ড ফুয়েল। এটি হচ্ছে বেতন স্কেল ধরা হয়েছে চতুর্থ প্রশাসন হিসেবে, ঠিক আছে, 15,000 সর্বনিম্ন, সর্বোচ্চ 38,000 টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে 4টি, পদ সংখ্যা 4টি এবং বয়স ধরা হয়েছে 18 থেকে 32 বছর। 18 থেকে 32 বছরের প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে বিজ্ঞান বিভাগে স্নাতক, যারা বিজ্ঞান বিভাগে স্নাতক বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 5.5 এর মধ্যে থাকতে হবে এবং স্নাতক ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ কমপক্ষে 2.5 এবং 4-এর মধ্যে থাকতে হবে। এবং আরও যে সমস্ত ফিচার লাগবে সেটা হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ইংরেজি কথোপকথনের পারদর্শিতা হতে হবে, ঠিক আছে। তারপরে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি বা অন্যান্য ডিগ্রি থাকলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইস্যুকৃত সমাধান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য থাকতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়, ঠিক আছে, জিইডি যে ডিগ্রি আছে সেগুলো গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় পদের নাম হচ্ছে ওয়ার্ক সুপারভাইজার সিভিল। এটা হচ্ছে বেতন স্কেল ধরা হয়েছে সর্বনিম্ন হচ্ছে 15, সর্বোচ্চ 38,000। বেতন বিভাগ চতুর্থ প্রশাসন হিসেবে, ঠিক আছে, পদ সংখ্যা 2টি, বয়স ধরা হয়েছে 18 থেকে 32। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি বা সমমান পরীক্ষায় ফলাফলে কমপক্ষে জিপিএ 3 এবং 5-এর মধ্যে এবং ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে জিপিএ কমপক্ষে 2.8 বা 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে সি থাকতে হবে, ঠিক আছে। এবং কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং বৈদেশিক শিক্ষা প্রতিষ্ঠানে যদি হয়, এটা তো আমি আগে বললাম। বৈদেশিক শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষাগত ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমাধান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফল প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এবারে 4 নম্বর যে পদ, এ পদের নাম হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 3 ও 1 প্রশাসন অনুযায়ী। এখানে পদ সংখ্যা হচ্ছে 3টি, বয়স হচ্ছে 18 থেকে 32 এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে এসএসসি পাস থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল এর ওপর ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিশিয়ান হিসেবে 3 বছরের কাজের অভিজ্ঞতা এখানে থাকতে হবে। এখানে লেখা আছে প্লাম্বার, প্লাম্বার লেবে হচ্ছে একটি এবং বেতন স্কেল ধরা হয়েছে 11,000 সর্বনিম্ন সর্বোচ্চ 26,000 টাকা এবং পদ হচ্ছে একটি, বয়স হচ্ছে 18 থেকে 32 এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে প্লাম্বিংয়ের সনদ থাকতে হবে। প্লাম্বার হিসেবে কোনো সুনামধন্য প্রতিষ্ঠানে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কার্পেন্টারের বেতন স্কেল ধরা হয়েছে সর্বনিম্ন 11,000 সর্বোচ্চ 26,590 টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি এবং বয়স হচ্ছে 18 থেকে 32 বছর এবং হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কার্পেন্টারের সনদ থাকতে হবে এবং কার্পেন্টার হিসেবে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা কিন্তু এখানে আপনাদেরকে থাকতে হবে। তো এবার আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আবেদনের বয়সসীমা 18 থেকে 32, এটা আমি বলে দিয়েছি। এবং হচ্ছে আবেদন করতে হলে আপনাদেরকে কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করবেন, এখানে লক্ষ্য করুন।
অনলাইনে SMS-এর মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আবেদন ফি কত টাকা দিতে হবে আপনাদেরকে, আবেদন ফি কত টাকা দিতে হবে, যে এখানে কালো করা আছে দেখেন, এই তথ্যটা ফলো করুন যে ক্রমিক 1 থেকে 3-এ বর্ণিত পদসমূহের আবেদন ফি হচ্ছে 223 টাকা, ক্রমিক 4 থেকে 6 এর আবেদন ফি হচ্ছে 112 টাকা, সেটা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন ফর্ম অনলাইনে আবেদন অংশগ্রহণ পূর্ব করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতে গৃহীত হবে না। ঠিক আছে, 72 ঘন্টার ভিতরে কিন্তু এই আবেদনের যেই টাকাটা এটা টেলিটক প্রিপেডের মাধ্যমে পূরণ করতে হবে। এখানে অনলাইনে SMS-এর মাধ্যমে কীভাবে টাকা দেবেন এদের সুন্দরভাবে বলা হয়েছে, প্রথম ধাপে এভাবে, তৃতীয় ধাপে এভাবে এভাবে দেখে নেবেন। এবং লিখিত পরীক্ষার জন্য আপনাদেরকে যে 9 নম্বর এটা ফলো করুন, যে লিখিত পরীক্ষার জন্য আপনাদেরকে কী কী কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে। এটা হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদন একটি রঙিন প্রিন্ট ছবি কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা ছবি, 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাওয়া লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা সকল সনদ ও ট্রান্সপ্রিন্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন, মেয়র, কাউন্সিলর প্রদত্ত সনদ, অভিজ্ঞতার সনদ প্রযোজ্য হবে এখানে। ঠিক আছে, সো আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে আমার ভিডিওটি শেষ করতেছি। এরকম ধরনের সরকারি বেসরকারি জব সার্কুলার পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি প্রতিনিয়ত কিন্তু জব সার্কুলারগুলো আপলোড দিয়ে থাকি।